বর্তমান পৃথিবীতে সবচেয়ে ধনী এবং সাকসেসফুল মানুষ হলো ইলোন মাস্ক। কিন্তু প্রশ্ন হলো, তার এই সফলতার পেছনে রহস্যটা কি? ওয়েল, আজকে আমি তোমার জন্য ইলন মাস্কের এমন ৫টা মাইন্ডসেট বলবো যেগুলো ব্যবহার করে তুমি সাকসেসফুল হতে পারবে। Number 1, think like an engineer, act like a warrior. Elon মাস্কের সফলতার পেছনে এই মাইন্ডসেটটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি যে কোনো সমস্যা সমাধানের জন্য চিন্তা করে একজন ইঞ্জিনিয়ারের মতো, অর্থাৎ তথ্য, লজিক, হিসেব নিকেশ করে মেপে ভেবে চিনতে। কিন্তু কাজ করার সময় তিনি এগিয়ে যান একজন যোদ্ধার মতো। তখন তার মাইন্ডসেট থাকে, এবার কি হবে হোক, এই প্রবলেমটা সলভ করতেই হবে, তার জন্য যা যা করতে হয় করব। আর এ কারণেই তুমি অনেক সময় তাকে তার ফ্যাক্টরিতে একজন শ্রমিকের মতো কাজ করতে দেখবা। তিনি এই দুটো মানসিকতাকে খুবই সুন্দরভাবে মিক্স করে কাজ করেন, আর সেজন্যই তার ড্রিমগুলো অ্যাচিভ করা এত সহজ হয়ে যায়। Number 2 is visionary thinking. Elon Musk 100 বছরের নিচে কোনো কিছু চিন্তাই করে না। তিনি এত ফিউচারিস্টিক চিন্তা করে যেটা তোমার এবং আমার কল্পনারও বাহিরে। তিনি ভাবে না 5 বছর পর, 10 বছর পর তার ফিউচার কি হবে, তার কোম্পানির গ্রোথ কতটা হবে। তিনি ভাবে 100 বছর পরে মানব সভ্যতা কোথায় যাবে। স্পেস এক্স শুধু তার জন্য একটা রকেট বানানোর ব্যবসা নয়, এটা মানবজাতিকে বহির্বিশ্বে নিয়ে যাওয়ার প্রস্তুতি। এই Visionary thinking, ফিউচারিস্টিক ড্রিমগুলোই তাকে এবং তার মানসিকতাকে, তার সিদ্ধান্তকে অন্যদের থেকে আলাদা করে দেয়। Number 3, if you are not being misunderstood, you are playing too safe. Elon Musk জানেন সাহসী এবং গভীর চিন্তা মানেই ভুল বোঝাবুঝি হবেই। যদি তোমার চিন্তাগুলো সবাই সহজেই বুঝে যায়, তাহলে তুমি খুবই সেফ প্লে করতেছো, তুমি রিস্ক নিচ্ছ না। তোমার চিন্তাগুলো, তোমার আইডিয়াগুলো অনেক সাধারণ। আর there is no success without taking risk. Elon Musk এই কথাটি খুবই ভালোভাবে জানে, তাই তিনি সবসময় রিস্ক নেয়। এতে করে মানুষ তাকে ট্রোল করবে, ব্লেম করবে, বাট এতে তার কোনো কিছু যাই আসে না। তাই যখন তুমি দেখবে যে তোমার চিন্তাভাবনাগুলো, তোমার আইডিয়াগুলো আর 10টা সাধারণ মানুষ খুবই সহজেই বুঝে যাচ্ছে, তখন তুমি ধরে নিবা তোমার আইডিয়াটি অনেক সাধারণ।
আর যখন দেখবা মানুষ তোমার চিন্তাভাবনা নিয়ে, আইডিয়া নিয়ে হাসাহাসি করছে, তখন তুমি ধরে নিবা তুমি ঠিক রাস্তায় আছো। Number 4, debugging mindset. Elon মাস্কের এই মানসিকতা তাকে তার আইডিয়াগুলোকে আরও নিখুঁত এবং পরিষ্কার বানাতে সাহায্য করে। ডিবাগিং মাইন্ডসেট হলো নিজের ভুল ধরার অভ্যাস, অর্থাৎ এটা মানা যে আমার চিন্তায়, আমার আইডিয়ায়, এমনকি আমার বিশ্বাসেও ভুল থাকতেই পারে। আর যখন এই মাইন্ডসেটটি তুমি নিজের মধ্যে আনবা, তখন তুমি অন্য কিছুর ভুল দেখার আগে নিজের আইডিয়াগুলোর, নিজের চিন্তাগুলোর ভুল দেখতে শুরু করবা, ভুল খুঁজতে শুরু করবা। আর তখন তোমার চিন্তা এবং আইডিয়াগুলো আরও নিখুঁত এবং পরিষ্কার হবে। ইলন মাস্কও মনে করেন না আমি ঠিক, বরং তিনি নিজের চিন্তাগুলোকে ভেঙে ফেলে বারবার প্রশ্ন করেন। আর তোমার মধ্যেও এই কোয়ালিটিটা থাকলে তুমি অনেক বেনিফিট পাবা। Number 5, intense work ethic. Elon মাস্কের একটি বিখ্যাত উক্তি হলো,
Drawn to. You need to work super hard. So what does super hard mean? Work hard like, I mean, every waking hour. Take risks now, do something bold.
তিনি বিশ্বাস করেন শুধু প্রতিভা থাকলেই হবে না, সেই প্রতিভাটাকে চর্চা করতে করতে চরম পর্যায়ে নিয়ে যেতে হবে, তবেই মাস্টারপিস তৈরি হবে। আর এটা করার জন্য তোমাকে সপ্তাহে ৮০ থেকে ১০০ ঘন্টা দিতে হবে সেই স্কিলটার উপরে, সেই প্রতিভাটার উপরে। তিনি নিজেও দিনে ১৫ থেকে ১৮ ঘন্টা ফোকাস সহ কাজ করেন। ইলন মাস্কের ভাষ্যমতে, যদি তুমি সপ্তাহে ১০০ ঘন্টা কাজ করো, অন্যরা করে ৪০ ঘন্টা, তাহলে তুমি এক বছরে তাদের থেকে ২.৫ বছরের কাজ করে ফেলবা। So that's it for today. Implement this mindset on your life and make your life better.